একটা পথের কুকুর কাউকে না পেয়েও ভালোবাসতে জানে, না খেয়ে থেকেও হয়তো কারোর থালার ফেলে দেওয়া ভাতের দিকে তাকিয়ে থাকে, তবু লেজ নাড়িয়ে স্বাগত জানাতে। পথের কুকুরের কাছে ঘর নেই, আশ্রয় নেই, কিন্তু যেটা আছে সেটা হলো ভালোবাসা। ওদের ছোট্ট চোখ দুটোতে অপেক্ষা থাকে, কেউ একদিন একটু খাবার দেবে, একটু ভাত বুলিয়ে বলবে, ভয় নেই, তুইও আপন। আমাদের হাতে হয়তো সব সমস্যার সমাধান নেই, কিন্তু সামান্য খাবার কিংবা একটুখানি মমতা একটা নিরীহ প্রাণের কাছে পুরো পৃথিবী সমান। চলুন না, মানুষ হবার দায়িত্বে আমরা সকলে মিলে মানুষই হই।